তার পরবর্তী জেনারেশনে আপনারা যখন মোটামুটি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়লেন বা আপনারা কমিয়ে দিলেন কাজ, সে সময় তো আসলে শাকিব খানের একটা অবস্থান তৈরি হলো দুই হাজার ছয় কি সাত বা আটের মধ্যে থেকে। এখন অবধি আমরা যে রিউমারগুলো দেখি শুনি, আসলে এটা নিয়ে আপনার পারসেপশন কি? বা শাকিব খান আপনার ছোট ভাই, তার সাথে তিনি আপনার সাথে অভিনয় করেছে অনেকগুলোতে, যে ছবিগুলো আসলে বাম্পার হিট, মানে বলতে হয় যে সেই সময় আমরা এই ছবিগুলোতে গানে আমরা অভিনয় করতে চাইতাম, মানে বিপ্লবের যে গানগুলো যে আসলে মানে কি জানি বলে ভুলে গেছি, যে
পৃথিবীর এই বুকে আগুন ধরিয়ে দেব।
যদি তুমি আমারই না হও, তারপরে আরো অনেকগুলো ছবি আছে, তো সেই সময় অভিনয় করেছেন, এখন দেখছেন, মানে আপনার কি মনে হয়?
না, ভালো তো, আমার কাছে কিন্তু খারাপ কিছুই মনে হয় না। Shakib Khan is a very good actor undoubtedly, এটা অস্বীকার কোনো কারণ, শাকিব খানের শত্রুরাও বলবে। কিন্তু ওকে নিয়ে আমি যেটা মনে করি যে ওকে নিয়ে নতুন নতুন গল্প চিন্তা করা হচ্ছে না এখন, আরও নতুন নতুন গল্প চিন্তা করা উচিত ওকে নিয়ে। যারা ওকে নিয়ে ছবি বানান, এমন সব গল্প চিন্তা করা উচিত যেসব গল্প এর আগে হয়নি। হ্যাঁ, এ ধরনের গল্প চিন্তা করা উচিত, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের চলচ্চিত্রের আরও ভালো হবে। কারণ নতুন নতুন গল্প, ও একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট একটা অ্যাক্টর, ওকে নিয়ে নতুন নতুন গল্প চিন্তা করলে কিন্তু মানুষ দেখবে ছবি। শাকিব খানকে তো দেখছে, এখন শাকিব খানের নতুন নতুন চরিত্রে দেখবে, একই প্যাটার্নের গল্পে না মানুষ দেখতে চাইবে না। হ্যাঁ, আমি আমার কাছে মনে হচ্ছে যে একই প্যাটার্নের গল্পতে একটু উনিশ বিশ, একটু উনিশ বিশ, তা আমার মনে হয় যে একটু নতুন ধরনের গল্প করলে অবশ্যই মানুষ দেখবে।
আমরা যখন দেশের বাইরের বিভিন্ন দেশে আমরা যারা অভিনয় করেন, হলিউড বলি বলিউড বলি, সেখানে আমরা কিন্তু তারকাদের নিয়ে অনেক গল্পগুজব দেখি শুনি, আরো মারাত্মক মারাত্মক বিষয়ে আমরা তথ্য পাই, সেগুলো তারা মেনটেন করেও কিন্তু কাজ চালিয়ে যায়, অনেকাংশে দর্শকদের মনোরঞ্জন করতে পারে। আমাদের দেশে মানে বিগত কয়েক বছরের রোজনামচা যদি আমরা দেখি, সমালোচনার পরে কিন্তু অনেক তারকারা হারিয়ে যায়, মানে মেনটেন করার ব্যাপারটাতে আসলে কি কোনো অবক্ষয় রয়েছে কিনা?
না, এটা হচ্ছে কি এক ধরনের, যেটা আপনি অন্য দেশের কথা বলতেছেন, সে দেশের মানুষের মন মানসিকতা এক ধরনের, আমাদের দেশের মানুষের মন মানসিকতা এক ধরনের। সেখানে দেখা গেছে যে লিভিং টুগেদার বা মনে করেন কারোর সাথে কারো প্রেম আছে, এটা তারা পজিটিভলি নেয়, অতটা নেগেটিভলি নেয় না। কিন্তু আমাদের দেশের মানুষের যারা সাধারণ দর্শক আছেন তারা এগুলো কোনোদিনই অ্যাকসেপ্ট করে না, হুম, খারাপ চোখে দেখেন। আবার একটা জিনিস আছে, অনেক সময় অনেকে মানে গসিপে থাকার জন্য বিভিন্ন ধরনের ইনসিডেন্ট করে, যে পজিটিভ ইনসিডেন্ট নাই আছে, নেগেটিভ কিছু ইনসিডেন্টে গসিপে থাকলাম। মার্কেটে গসিপ করে থাকার মধ্যেও একটা প্রেজেন্সি মানুষ খুঁজে বেড়ায়, যে মানুষ, আর আমরা নেগেটিভ জিনিসটাকে সবচেয়ে বেশি তাড়াতাড়ি ক্যাচ করি, এটা নিয়ে আলোচনা করি, সমালোচনা করি। সমালোচনাও এক ধরনের প্রচারণা।
হ্যাঁ
হ্যাঁ, সো অনেকে অনেক অনেকেই নাম না বলি, অনেকেই আছেন যে সমালোচনা করতে করতে এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতেই আছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সো সমালোচনাও এক ধরনের আলোচনা এবং প্রচারণা আমি ফিল করি, যেটার অবশ্য লংজিভিটি খুব কম। হ্যাঁ, তো সো
এখানে যদি একটু আপনাকে একটু আপনার সাথে সংযোগ করে বলি যে আমরা নাম বলতে চাই বলিউডের হৃতিক রোশন, সালমান খান, আমির খান, তাদের বিষয়ে কিন্তু অনেক রিউমার উঠে, এবং আপনি যে কথাটা বললেন যে সেই দেশে কিন্তু এগুলো পজিটিভ নেয়, কিন্তু তারা তো এগুলো স্বীকারোক্তি দেয়।
শোনেন, রিউম আমি বলি রিউমার হিউমার এগুলো থাকবেই। এগুলো একজন সেলিব্রিটি, সেটা চলচ্চিত্রের হোক, যে কোনো সেক্টরের সেলিব্রিটি, যারা বিজনেস সেলিব্রিটি হোক, সেলিব্রিটি কারা? যাদের প্রতি মানুষের আগ্রহ বেশি, তার জীবনযাত্রা সম্পর্কে আগ্রহ, জানার আগ্রহ বেশি, তারাই তো সেলিব্রিটি। তাদের জীবনে এগুলো থাকবে। সাধারণ মানুষের জীবন আছে, কিন্তু তাদেরটা আগ্রহ সহকারে মানুষ পড়ে না, শোনে না, জানতে, এর চেয়ে বেশি আরও ই আছে।
যেহেতু
তবে আমাদের যেটা উচিত সেটা হচ্ছে, যেহেতু সাধারণ মানুষ আমাদের ফলো করে, সমালোচনা থাকবে, এগুলো টুকটাক ভুলভ্রান্তি থাকবে, হবেই, চলতে গেলে হবে। কিন্তু আমরা যে কাজটা করতেছি সেটা যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট করি, তখন মানুষ এগুলো ভুলে যায়। আমাদের মেইন কাজটা হচ্ছে মানুষকে বিনোদন দেওয়া। সেই কাজটার প্রতি যদি আমরা মানে নজর দেই বেশি এবং নতুনত্ব কী দিতে পারে সেই দিকে যদি ফোকাস রাখি না আমরা, তাহলে কিন্তু মানুষ এটা পজিটিভলি ওই নেগেটিভ জিনিসগুলো একসময় ভুলে যায়, এক্সকিউজ করে।
এমনিতে শেষ দিকের কথা যে বিয়ে বলি, প্রেম বলি, কাজ বলি, সমালোচনা বলি, আপনার ইন্ডাস্ট্রির ছোট ভাইয়ের কথাও যদি বলি, শাকিব খানকে আপনার কি পরামর্শ দিবেন বা তার কি করা উচিত? আপনি তো আসলে পরিচালকদেরকে পরামর্শ দিয়েছেন,
আমার মনে হয় কি, রং পার্সনের কাছে রং কোশ্চেন করা। আমার কাছে আমি অত বড় কোনো অভিনেতাও না, অত বড় কোনো মানে ইও না যে আমি কারো সম্পর্কে কিছু বলবো যে তুমি এইটা করো ওইটা করো। অত বড় জ্ঞানী বা অত বড় বিশেষজ্ঞ আমি হই নাই। আমার নিজেরও অনেক জীবনে ভুল আছে, অনেক কিছু শেখার আছে, আমি নিজেই অনেক অনেক কিছু জানি না এখন। সিম্পল, আমি এখনো মোবাইলে ঠিক মতো চালাতে পারি না, শুধু ফোন কল আর ফোন রিসিভ করতে পারি।
না তারপর তো একটা পরামর্শ থাকে একজন ইন্ডাস্ট্রি বড় ভাই হিসেবে।
আমার পরামর্শ, আমি যদি পরামর্শ দিতে জানতাম তাহলে আমি আরও অনেক বেশি ভালো থাকতাম।
আচ্ছা আচ্ছা, যাক সে
নিজেরই হাজার ভুল আছে। আর প্রত্যেকটা মানুষই একটা জিনিস ব্রেনে রাখবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। আমরা যদি নিজের বিবেকের কথা শুনি, কোনোদিন আর আদালতের সুপ্রিম কোর্ট হাইকোর্টে কোনোদিনই যাওয়া লাগতো না। আমরা শুনি না বিধায় আমাদের যাওয়া লাগে। আমরা যদি নিজের বিবেককেই প্রশ্ন করি, সঠিক উত্তরটা সেখানেই পাওয়া যায়।
আচ্ছা।